ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই নাম কি ভাই, চিনা চেনা লাগে?
স্বপন আহমেদ।
স্বপন আহমেদ ভাই। আরে ভাই গোটা গাড়ি ঢাকা থেকে আসতেছি, অথচ স্বপন আহমেদ ভাইকে চিনতেছি না। স্বপন আহমেদ ভাই আমাদের সঙ্গে গাড়িতে আসছেন, মাস্ক পরা ছিল খেয়ালও করি না, কিন্তু ভয়েসটা চেনা চেনা লাগে।
মাস্ক মাস্ক পরা ছিল যে আপনার।
ভাইরা বলতেছে ভাই নাম কি ভাই, বলছে ভাই স্বপন আহমেদ। স্বপন আহমেদ ভাই আজকের এই বন্যা পরিস্থিতি দেখার জন্য ছুটে এসেছেন, ঢাকা থেকে আসছেন। আহ স্বপন আহমেদ ভাই আসেন তো দেখাই। তারাও মূলত ত্রাণ দিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা আমরা গাড়ি ধরি, গাড়ি ধরি, গাড়ি কিন্তু চলে গেছে আমাদের। আচ্ছা স্বপন আহমেদ ভাই কেমন যাচ্ছে দিনকাল? আস্তে আস্তে আস্তে, আলহামদুলিল্লাহ। জুতা স্যান্ডেল আমাদের কাছে আসলে কারো কাছেই নাই, কারণ এই এরকম পরিস্থিতিতে। হ্যাঁ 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 সেলিব্রিটি হলে যা লাভ হয় দেখুন, যে দেশের বিভিন্ন প্রান্তের মানুষ আসলে আপনাকে চিনবে।
মনে নাই, আমি ভাবছি হাঁটু পানি।
হ্যাঁ, সারা দেশের মানুষ, এটাই তো বড় কথা আসলে, যে দেশের বিভিন্ন প্রান্তে আপনি যাবেন, মানুষ আপনাকে চিনবে,
পলিথিন আছে, পলিথিন দিয়ে করা যাবে মোবাইল আর ইয়াটা মানি ব্যাগটা।
সম্মান করবে, ভালোবাসা দেখাবে। এটাই তো হচ্ছে বাস্তবতা। মানুষ তো ভালোবাসা নিয়েই বেঁচে থাকে। এর মধ্যে একটু দেখাই আপনাদের যে কিভাবে এলাকাগুলো আসলে ডুবতে শুরু করেছে। স্বপন ভাই, এই যে বন্যার্তদের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, আজকে চলে আসছেন, কি ভয় লাগে না আসলে?
হ্যাঁ, না ভয় কিসের, আমরা কি মেয়ে মানুষ? হ্যাঁ, মেয়ে হলে ভয় করতো, আমরা ছেলে মানুষ, বিপদ হলে যে কোনো জায়গায় যাইতে পারি, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, একটু লেট হয়ে গেল না মনে হচ্ছে?
হ্যাঁ, না ওইটা হচ্ছে যাতায়াত ব্যবস্থা ভালো ছিল না, গাড়ি চলাচল অফ ছিল, যার ফলে মানে।
একটু কি লেট হয়ে গেল? হ্যাঁ ভাই, কি অবস্থা বলেন তো?
অবস্থা আমরা কাম করতে আসছি পনেরো দিন হলো, আসছি রাজশাহী থেকে।
কোথা থেকে আসছেন? রাজশাহী থেকে?
জি,
ও ভাই রাজশাহীর মানুষ। আমিও কিন্তু রাজশাহীর মানুষ ভাই। রাজশাহীর কোন উপজেলা বাসা আপনাদের?
আমার তানোর।
তানোর, গোদাগাড়ি তানোর।
হ্যাঁ, ওই একই জায়গায়।
আর আপনার বাসা? আপনার আপনারও? হ্যাঁ, আমাদের রাজশাহীর মানুষ।
কলমাল ইউনিয়ন।
এখন কি বাসায় চলে যাবেন?
জি জি না, কাম পাইনি তেরো দিন হলে দুদিন কাজ পাচ্ছি মোট।
এখানে থাকা যাচ্ছে না, কাম করা যাচ্ছে না। আচ্ছা, কি কাজ করছিলেন এখানে এসে?
কাজ করছিলাম ধানের, ধান রোয়ানে।
ধান ধান।
জি।
আচ্ছা তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, রাজশাহীর মানুষ, খুব ভালো লাগলো। আহ দর্শক দেখতেই পাচ্ছেন যে বন্যা যখন প্লাবিত হয়ে গেছে তখন আসলে মানুষ এখান থেকে আর কাজ পাচ্ছে না, এই কারণে তারা ফিরে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা, তারা বাসায় চলে যাচ্ছে।
কি অবস্থা? এই কয়দিন ধরে এই এলাকায় বন্যা
আজ এক সপ্তাহ, এক সপ্তাহ।
মুরব্বী? এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ,
কোথাকার পানি এগুলো? এই পানিগুলো কি ইন্ডিয়ার?
ইন্ডিয়ার আছে, জোর ভাই বৃষ্টি পানি আছে,
ইন্ডিয়ার পানিও আছে, বৃষ্টির পানিও,
বৃষ্টি কিরকম হচ্ছে এলাকায়?
প্রচন্ড প্রচুর বৃষ্টি,
আর প্রচুর বৃষ্টি,
হ্যাঁ,
অনেক ডালা দেনা বীজতলা সব নষ্ট হয়ে গেছে।
প্রচুর বৃষ্টি।
বীজতলা সব নষ্ট হয়ে গেছে। এই সুযোগে সবাই মাছও ধরতেছে দেখছি। রাস্তাঘাটের অবস্থা,
আপনি গরবাই তো হানির দাম।
ঘর বাড়ি সব ডুবে গেছে না?
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন যে আসলে কিভাবে যাচ্ছেন।
এই যে মুক্তিযোদ্ধা বুড়া মানুষটা জাল মারতেছে এভাবে দেখছো, সারাদিন অনাহারে।
মুক্তিযোদ্ধা,
এই লোকটা হলো মুক্তিযোদ্ধা, হ্যাঁ, সারাদিন অনাহারে পড়ে গেছে।
বীর মুক্তিযোদ্ধা, আহ মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছে। হ্যাঁ, এখনো এই চব্বিশ সালে যুদ্ধ করতেছে আবার বন্যার সাথে।
আমার মোবাইল।
আমি তো স্যান্ডেল একজনকে দিয়ে দিলাম,
আমি এটা নিয়ে আসছি যে যাচ্ছিলাম এলাকায় যাবো আর সমস্যা।
আবার খোয়ায় পড়ছে, তখন সমস্যা হচ্ছে। মানে রাস্তাঘাটে যদি এ পরিমাণে পানি আসে তাহলে বাড়ি ঘরের কি অবস্থা? আমরা বাড়ি ঘরের দিকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটি কোন জায়গা সেটি একটু বলে দিচ্ছি আপনাদের। এটি হচ্ছে চিউড়া আসগরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। মাদ্রাসা মাদ্রাসা প্রাঙ্গণ দেখতে পাচ্ছেন যে কিভাবে মাদ্রাসার ভিতরে পানি ঢুকেছে দেখুন।